আজকে যদি ফোরাত নদীর তীরে একটা কুকুরও খেতে না পেয়ে মৃত্যুবরণ করে, তার জন্য আমি উমর আল্লাহর কাছে দায়ী থাকব। বিখ্যাত এই উক্তি ইসলামের দ্বিতীয় খলিফা হজরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর। একজন শাসক তার দায়িত্বের ব্যাপারে কতটা সচেতন থাকলে এমন কথা বলতে পারে যে মানুষ নয়, একটা কুকুরও যদি খাবারের অভাবে মারা যায় তবে তার জন্য আমি নিজে দায়ী থাকব। আজকের তথাকথিত এই সভ্য সমাজে বাস করে আমরা যারা অতীতের দিকে কৃপার দৃষ্টিতে তাকাই আর মনে মনে ভাবি অতীতের যে কোনো সময়ের চেয়ে আমরা উত্তম সময় পার করছি, উত্তম শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করছি, উত্তম জীবন ব্যবস্থা অনুসরণ করছি, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। বিশেষ করে যারা ইসলামী শাসন প্রতিষ্ঠার কথা শুনলে শিউরে ওঠেন, ভীতকম্পিত হন, গায়ে জ্বর উঠে যায়, তাদের জন্য। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর 10 বছরের শাসন আমলের মাত্র 10টি ঘটনা আমি উল্লেখ করব আর চ্যালেঞ্জ করে বলবো এর একটি ঘটনার অনুরূপ দৃষ্টান্ত আজকের এই তথাকথিত সভ্য সমাজের রাষ্ট্রনায়করা স্থাপন করে দেখাতে পারেননি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কয়েকজন আত্মীয় এসেছেন তার সাথে সাক্ষাৎ করতে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নিজের ঘরে একটা দ্বীপ জ্বালিয়ে রাষ্ট্রীয় কাজ করছিলেন। আত্মীয়দেরকে দেখে তিনি সেই দ্বীপটি নিভিয়ে দিলেন এবং অন্য আরও একটা দ্বীপ জ্বালিয়ে দিলেন। তো আগত মেহমানরা এটা দেখে তো বেশ অবাক। তাদেরকে অবাক হতে দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এতক্ষণ যে দ্বীপটি জ্বালিয়েছিলাম সেটি ছিল বাইতুল মাল, অর্থাৎ রাষ্ট্রের কোষাগার থেকে টাকাই কেনা। এতক্ষণ ওটা জ্বালিয়ে আমি রাষ্ট্রের কাজই করছিলাম, কিন্তু এখন যেহেতু আপনারা এসেছেন, আপনাদের সাথে হয়তো আমার ব্যক্তিগত অনেক কথা হতে পারে, আর ব্যক্তিগত কাজে জনগণের আমানত থেকে আমি তো কোনো কিছু খরচ করতে পারি না, তাই ওটা নিভিয়ে নিজের টাকায় কেনা আরেকটা দ্বীপ জ্বালিয়ে দিয়েছিলাম। খলিফার এমন বক্তব্য শুনে আত্মীয়রা তো হতভম্ব। তারা মূলত এসেছিলেন আত্মীয়তার খাতিরে কিছু সুযোগ সুবিধা পাওয়া যায় কিনা সেই আশায়। কিন্তু তারা যখন দেখলেন খলিফা উমর রাষ্ট্রের টাকায় কেনা সামান্য একটা দ্বীপ বা মোমবাতি ব্যবহারের ক্ষেত্রে এত সতর্ক, তারা বুঝতে পারলেন তার কাছ থেকে কোনো ধরনের অন্যায় আবদার করে আর কোনো লাভ হবে না, উল্টা আরও অপদস্থ হওয়ার সম্ভাবনাই বেশি। অতএব তারা এ ধরনের কোনো আলোচনায় না গিয়ে কুলসাদি বিনিময় করে সম্মানের সাথে সেখান থেকে বিদায় নিলেন। সত্যিকার অর্থে ইসলামের আদর্শ ধারণকারী একজন রাষ্ট্রনায়ক হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেখানে নিজের ব্যক্তিগত প্রয়োজনে একটা মোমবাতিও খরচ করতে রাজি ছিলেন না, সেখানে আজকের যুগে তথাকথিত গণতন্ত্রের নামে প্রতিষ্ঠিত এই ব্যবস্থায় আমাদের মহামান্য বাদশাহ, মন্ত্রী, এমপি, উপদেষ্টা, প্রধান উপদেষ্টারা কি করছেন? উত্তরটা আপনার নিজেরও জানা আছে।
একদিন বাইতুল মাল থেকে সবাইকে এক প্রস্ত কাপড় দেওয়া হলো, কিন্তু তাতে কাপড়ের পরিমাণ একটু কম হওয়ায় জামা বানাতে গিয়ে দেখা গেল সবার জামাই কম বেশি ছোট হয়ে গেছে। এ নিয়ে মোটামুটি সবারই মন খারাপ। কয়েকদিন বাদে জুমার দিন আসলো। তো জুমার দিনে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে দাঁড়ালেন খুতবা দিতে। গায়ে তার নতুন জামা, অন্যদের মতো ছোটখাটো নয়, একেবারে মাপ মতো। এটা দেখে একজন মুসল্লি দাঁড়িয়ে বললেন, আমিরুল মুমিনিন, বাইতুল মাল থেকে আপনি আমাদেরকে যেই কাপড় দিয়েছেন তাতে আমাদের কারো জামাই ঠিকঠাক মতো হয়নি, কিন্তু আপনার জামা তো দেখছি একেবারে মাপ মতো। আপনি কি বাইতুল মাল থেকে বাড়তি জামা নিয়েছেন? আগে এই প্রশ্নের জবাব দিন, তারপর না হয় আপনার খুতবা শুনব। তো খলিফার পুত্র আব্দুল্লাহ ইবনে ওমর সেখানেই ছিলেন। তিনি বললেন, আমার ভাগে যে এই কাপড়টা পড়েছিল ওটা আমি আমার আব্বাকে দিয়েছি। আমাদের দুইজনের কাপড় মিলিয়ে তার জন্য এই জামাটি প্রস্তুত করা হয়েছে। মুসল্লি তখন বললেন, ও আচ্ছা, আমি আমার প্রশ্নের উত্তর পেয়েছি, এবার আপনি খুতবা দিতে পারেন। দর্শক বন্ধুরা, আজকের যুগে একজন রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী জনগণের উদ্দেশ্যে ভাষণ দেবেন, জনগণকে নসিহত করবেন, আর ঠিক তখন জনতার কাতার থেকে একজন দাঁড়িয়ে বলল, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বক্তব্য পরে শুনব, আগে আমাকে একটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো কল্পনা করুন তার ভাগ্যে কি ঘটতে পারে। আরও একবার খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট শিশু সন্তান নতুন জামার জন্য বায়না ধরল। পিতা তার মুসলিম দুনিয়ার শাসক, অথচ তাকে পরতে হয় সেরা তালিযুক্ত কাপড়। এ নিয়ে বন্ধুরা তাকে মাঝে মধ্যেই খোঁচা মেরে কথা বলতো। এ নিয়ে তার দুঃখের শেষ নেই। তো পুত্রের দুঃখের কথা শুনে উমর ভাবলেন, বাচ্চাটাকে সত্যি একটা নতুন জামা দেওয়া আসলেই প্রয়োজন, কিন্তু হাতে তার কোনো অর্থকড়ি ছিল না। নিরুপায় হয়ে তিনি বাইতুল মালের কেশিয়ার বরাবর তিনি একটা আবেদন লিখলেন। সেখানে তিনি লিখলেন, খলিফা হিসাবে আমাকে যেই ভাতা দেওয়া হয়, আগামী মাসের ভাতা থেকে কিছু টাকা অগ্রিম দিলে বড়ই উপকৃত হব। কোষাগারের দায়িত্বে যিনি, তিনি খলিফার এই আবেদন হাতে পেয়ে বড় কষ্ট পেলেন। খলিফার এই নৈন্যদশা তাকে আহত করল, কিন্তু নিজের দায়িত্বের জায়গা থেকে তিনি ফিরতি চিঠিতে খলিফাকে লিখলেন, অগ্রিম অর্থ আমি দিতে পারি যদি আপনি নিশ্চিত করতে পারেন যে আগামী মাসে আপনি বেঁচে থাকবেন, আর যদিও বেঁচে থাকেন তাহলে আগামী মাসে যে আপনিই খলিফার দায়িত্বে থাকবেন সেটাই বা কিভাবে নিশ্চিত হব। এই চিঠি হাতে পেয়ে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে দিলেন। তবে এটা কষ্টের কান্না ছিল না, বরং এটা ছিল আনন্দের অশ্রু। আর তিনি বললেন, তার মতো ব্যক্তি যতদিন কোষাগারের দায়িত্বে থাকবে ততদিন জনগণের সম্পদ কেউ তসরুফ করতে পারবে না। দর্শক, খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তার ওই কেশিয়ারের কথা স্মরণ করুন। আর আজকে যারা নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিয়েছে, এমনকি তাহাজ্জুদও কাজা করে না, অথচ পারে তো পুরো দেশটাকে গিলে খেয়ে ফেলতে।
তাদের কথাও বিবেচনা করুন, পার্থক্যটা নিজেই উপলব্ধি করতে পারবেন। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অভিযোগ আসলো, ইদানিং মদিনার মেয়েরা এত বেশি মোহরানা চাচ্ছে যা মিটিয়ে বিয়ে করা যুবকদের জন্য কঠিন হয়ে পড়েছে। এরকম বেশ কয়েকটা অভিযোগ পেয়ে খলিফা একদিন ফরমান জারি করলেন, এখন থেকে কোনো নারী 400 দিরহামের বেশি দেনমোহর দাবি করতে পারবে না। যদি কোনো নারী এর বেশি মোহরানা আদায় করে তাহলে 400 দিরহামের অতিরিক্ত অংশ রাষ্ট্র কেড়ে নিয়ে বাইতুল মালে তা জমা দিবে। তো সেখানে একজন নারী উপস্থিত ছিলেন, তার নাম উম্মে শিফা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বললেন, ইয়া আমিরুল মুমিনিন, এ আপনার কেমন নির্দেশ? আল্লাহ পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, যদি একজন স্বামী তার স্ত্রীকে মোটা অঙ্কের ধন সম্পদ দিয়ে থাকে তবে তা থেকে যেন কোনো কিছুই ফেরত না নেয়। আল্লাহ বলেছেন, এটা অন্যায় এবং স্পষ্ট গুনাহ। পবিত্র কোরআনে সূরা নিসার 20 নম্বর আয়াতে এমনটাই বলেছেন, যা ওই নারী খলিফাকে স্মরণ করিয়ে দিলেন। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথেই বললেন, এই নারী সঠিক কথাই বলেছে, আমারই ভুল হয়েছে, আমি আমার নির্দেশ তুলে নিলাম। রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তির মুখামুখি দাঁড়িয়ে একজন সাধারণ নারী রাষ্ট্রপ্রধানের ভুল ধরেছেন, তার নির্দেশের বিরোধিতা করেছেন এবং রাষ্ট্রপ্রধান সঙ্গে সঙ্গে বিনয়ের সাথে নিজের ভুল স্বীকার করে নিচ্ছেন। আপনি আজকের এই তথাকথিত গণতন্ত্রের রাষ্ট্রের এমন দৃশ্য কল্পনা করতে পারেন? খলিফা হিসাবে দায়িত্ব নেওয়ার আগে ব্যবসা করে সংসার চালাতেন হজরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু খলিফা নিযুক্ত হবার পর রাষ্ট্রীয় কাজের চাপ এত বেড়ে যায় যে তার পক্ষে ব্যক্তিগত আয় রোজগার করা আর সম্ভব হয়ে ওঠে না। স্বাভাবিকভাবেই তখন রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার কারণে বাইতুল মাল থেকে তাকে যেই ভাতা দেওয়া হতো সেটা পরিমাণে ছিল খুবই সামান্য, আর ওই সামান্য ভাতা দিয়েই তিনি নিজের পরিবার ও ভরণ পোষণ করতেন। একদিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেদের মধ্যে এই বিষয় নিয়ে আলোচনা করলেন। তারা ঠিক করলেন যে খলিফার মাসিক ভাতা পর্যাপ্ত নয়, এটা বাড়ানো উচিত। খলিফার এই সৈন্যদশা আর মেনে নেওয়া যাচ্ছে না। কথাটা ঠিকই আছে, কিন্তু প্রশ্ন হলো, এই প্রস্তাব খলিফার সামনে পেশ করবে কে? যে মেজাজের লোক তিনি, যদি খেপে যান, শেষ পর্যন্ত কেউ সাহস করতে না পেরে তারা তিনজন মিলে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। আম্মাজান হাফসা ছিলেন হযরত উমরেরই কন্যা। তারা আম্মাজান হাফসাকে অনুরোধ করলে তিনি রাজি হলেন। বড় সাহস করে তিনি খলিফার কাছে গিয়ে প্রস্তাবটি তুলে ধরলেন। আর যেমনটা হওয়ার কথা, খলিফা তো রেগে আগুন। তিনি বারবার জিজ্ঞাসা করছেন, তোমার কাছে এই প্রস্তাব কারা নিয়ে এসেছে, কারা তোমাকে আমার কাছে পাঠিয়েছে? আম্মাজান হাফসা তো নীরব হয়ে গেলেন। খলিফা বললেন, যদি তাদের নাম জানতাম পিটিয়ে নীল করে দিতাম। খানিক পরে খলিফা শান্ত হলেন।
আম্মাজান হাফসাকে কাছে ডেকে বললেন, বেটি, তুমি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সংসার করেছ, তিনি কি ধরনের পোশাক পরতেন, কেমন খাবার খেতেন, কী রকম বিছানায় ঘুমাতেন, তুমি তো সব জানো। আমাকে বলো তো, আমার পোশাক, আমার খাবার, আমার বিছানা কি তার চাইতে খারাপ? আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, না আব্বাজান। খলিফা বললেন, তাহলে যারা এই প্রস্তাব নিয়ে তোমাকে পাঠিয়েছে তাদের বলে দিও, আমাদের নবী আমাদের সামনে জীবনের যে আদর্শ স্থাপন করে গেছেন, আমি উমর তা থেকে এক চুল পরিমাণও সরব না। সুবহানাল্লাহ। দর্শক, সেই দিনহীন খলিফা উমরের কথা ভাবুন আর আমাদের আজকের রাষ্ট্রনায়ক মহানায়কদের দিকে তাকান, কিংবা আমাদের সরকারি অফিসের বড় বড় বাবুদের দিকে তাকান, পার্থক্যটা নিজেই ধরতে পারবেন। জেরুজালেম থেকে খবর এসেছে, সেখানে মুসলিমরা খ্রিস্টানদেরকে কয়েক মাস ধরে অবরোধ করে রেখেছে, কিন্তু তারপরেও খ্রিস্টানরা আত্মসমর্পণ করছে না। তারা জানিয়েছে, একমাত্র খলিফা উমর নিজে সেখানে গেলে তারা আত্মসমর্পণ করবে। অগত খলিফা রওনা হলেন জেরুজালেমের পথে। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হলেন সেই জেরুজালেমের পথে। সাথে নিলেন নিজের একজন দাসকে আর একটা উট। খলিফা উটের পিঠে চড়ছে আর সেই দাসটি রশি ধরে আগে আগে এগিয়ে চলল। অনেক দূর যেতে খলিফা উমর খেয়াল করলেন সেই দাস বড় ক্লান্ত হয়ে পড়েছে, তার পা ফেটে রক্ত বেরিয়ে আসার অবস্থা। তিনি সাথে সাথেই উট থেকে নেমে এসে বললেন, এবার তুমি উটের পিঠে চড়ো আর আমি হাঁটি। সেই দাস কি করবে সে বুঝতে পারছিল না। তখন সে বলল, আমিরুল মুমিনিন, এটা কিভাবে হয়? আপনি মনিব, আমি আপনার দাস। খলিফা বললেন, মানুষের মনিব তো কেবল আল্লাহ, আল্লাহর চোখে তুমি আমি সকলেই সমান। বাধ্য হয়ে সেই দাস উটের পিঠে চড়ে বসল, আর অর্ধ পৃথিবীর বাদশা যিনি, তিনি হেঁটে হেঁটে চললেন উটের রশি ধরে। সেই খলিফার কথা একবার কল্পনা করুন, আর আজকের যুগে সভ্য সমাজের প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টারের কথা ভাবুন, যারা বাসা থেকে এই খানিকটা দূরে অফিসে যাওয়ার সময় রাস্তাঘাট সব বন্ধ করে দেয়, স্কুল বাস, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিসের গাড়ি সব থেমে যায় জাহাপনা যাবেন বলে। নিজের দাসকে নিয়ে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশে বের হলেন নাগরিকদের দুঃখ কষ্ট নিজের চোখে দেখবেন বলে। এমনটা তিনি মাঝে মধ্যেই করতেন। তো ওই দিন ঘুরতে ঘুরতে অনেক দূরে একটা গ্রামের মধ্যে ঢুকে পড়লেন তারা। হঠাৎ একটা বাড়ি থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ শোনা গেল। কাছে গিয়ে তারা দেখলেন কয়েকটা বাচ্চা বারান্দায় শুয়ে শুয়ে কান্না করছে। পাশেই একজন মধ্যবয়স্ক নারী চুলার উপর কিছু একটা চড়িয়ে জাল দিচ্ছেন আর আঁচল দিয়ে বারবার তার চোখের পানি মুছছেন। কাছে গিয়ে জিজ্ঞাসা করলে ওই নারী জানান, ঘরে তাদের কোনো খাবার নেই, বাচ্চাদেরকে মিথ্যা সান্ত্বনা দিতে খালি পাতিলে শুধু পানি চড়িয়ে জাল দিচ্ছি। এই দৃশ্যটা দেখে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে আর ধরে রাখতে পারলেন না। তিনি দৌড়ে বাইতুল মালের গুদাম ঘরে ছুটে গেলেন। সেখান থেকে একটা গমের বস্তা নিজের কাঁধে তুলে আবার রওনা হলেন সেই গ্রামের উদ্দেশ্যে। উমরের বয়স তখন ৬০ বছরের বেশি। বস্তার ভারে ঠিকমতো হাঁটতেও পারছিলেন না। সাথে থাকা দাস বললেন, আমিরুল মুমিনিন, বস্তাটা আমার কাঁধে দিন, আপনার তো খুব কষ্ট হচ্ছে। খলিফা বললেন, কেয়ামতের দিন আমার বোঝা কি তুমি বহন করবে? দাস সেই প্রশ্নের কোনো উত্তর দিতে পারল না। খলিফার পিছে পিছে বিভ্রান্তের মতো হাঁটতে লাগলো সে। আর ভারী বোঝা কাঁধে বৃদ্ধ খলিফা হেঁটে চললেন ওই গ্রামের পথে। বাইতুল মালের কিছু সম্পদ জনগণের মধ্যে বন্টন করছিলেন খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। স্বাভাবিকভাবেই সেখানে লোকজনের ভিড় জমে যায়। লাইনে দাঁড়িয়ে সবাই খলিফার কাছ থেকে নিজের অংশ বুঝে নিচ্ছিলেন। এই অবস্থায় সেখানে উপস্থিত হলেন হজরতে সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন প্রভাবশালী অভিজাত পরিবারের সন্তান। খলিফার সবচেয়ে ঘনিষ্ঠ পরামর্শদাতা যারা, আজকের যুগে যাদেরকে মন্ত্রী বলা হয়, তাদেরই একজন ছিলেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো লোকজনের ভিড় দেখে তিনি অন্য সাধারণ নাগরিকদের মধ্যে ধৈর্য ধারণ না করে বরং ভিড় ঠেলে সামনে এগিয়ে গেলেন। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি লক্ষ্য করলেন। লোকদেরকে ঠেলে ঠুলে সাদ যখন কাছাকাছি আসলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নিজের হাতে থাকা দারদা দিয়ে সাদের পিঠের মাধ্যমে দুই ঘা বসিয়ে দিলেন আর বললেন, ওহে সাদ, সবার উপরে যে আল্লাহর আইন তা কি তোমার মনে নেই? আল্লাহর আইনের সামনে তোমার যে কানাকড়িও মূল্য নেই, এটা তোমাকে বুঝিয়ে দেওয়া প্রয়োজন ছিল, তাই তোমার পিঠে দুই ঘা বসালাম। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন তিনি যেটা করেছেন সেটা খুবই অন্যায়। তিনি অনুতপ্ত হলেন এবং সোজা গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লেন। ন্যায় অন্যায়ের প্রশ্নে, নিয়ম নীতির প্রশ্নে খলিফা উমরের এই কঠোরতা এবং সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুতাপের এই বিষয়টি বিবেচনা করুন। আর আজকের এই তথাকথিত সভ্য সমাজের মন্ত্রী এমপিদের কথা বাদ দেন, সরকারি দলের সামান্য পা চাটা চামচারা যারা ট্রাফিক আইন অমান্য করে সার্জেন্ট পুলিশকে বলে, আমি তোর কোন বাপ বেটা জানিস, দাঁড়া ফোন দিচ্ছি, তাদের কথাও একটু বিবেচনা করুন। মিশরের গভর্নর পুত্রকে তো খলিফা শাস্তি দিয়েছিলেন, কিন্তু নিজের পুত্র হলে কি করতেন? আসুন দেখি নিজের পুত্রের বেলায় উমরের আচরণ কি ছিল। তার এক পুত্রের নাম ছিল আব্দুর রহমান আবু শাহমা। তিনি মিশরের সেনাবাহিনীতে যুদ্ধরত ছিলেন। যে মিশরের গভর্নর ছিলেন সেই ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একদিন আবু শাহমা খেজুর ভিজিয়ে তৈরি করা এক প্রকার শরবত পান করলেন, আর তাতে তার মধ্যে একটা মাতলামি সৃষ্টি হলো। পরে যখন তিনি স্বাভাবিক হয়ে উঠলেন তখন নিজেই গভর্নর আমর ইবনুল আসের কাছে গিয়ে বললেন, আমি মাদক পান করেছি, সেটি বুঝে হোক আর না বুঝে হোক, আমাকে আপনি শাস্তি দিন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার সম্মানের কথা বিবেচনা করে তার পুত্রকে লুকানো অবস্থায় আড়ালে ঘরের ভিতরে নিয়ে বেতেরাঘাত করলেন। এই খবরটা পৌঁছে গেল মদিনার খলিফার কানে। খলিফা তো রেগে আগুন। কি ভাবছেন, তার পুত্রকে পেটানো হয়েছে এই কারণে? না, বরং জনসম্মুখে শাস্তি না দিয়ে কেন বন্ধ ঘরের ভিতরে লুকানো অবস্থায় আড়ালে তাকে শাস্তি দেওয়া হলো এই কারণে। মিশরের গভর্নরকে তিনি লিখলেন, সাধারণ নাগরিকদেরকে যেভাবে জনসম্মুখে শাস্তি দেওয়া হয় তাকেও সেইভাবেই শাস্তি দিতে হবে। এতে যদি তোমার হাত কাঁপে তাহলে তাকে মদিনায় পাঠিয়ে দাও। বিষয়টি জানতে পেরে আবু শাহমা মদিনায় গেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নিজেই জনসম্মুখে তাকে শাস্তি দিলেন। পরপর দুই দফা এই শাস্তির ধকল আবু শাহমা সহ্য করতে পারলেন না। তিনি অসুস্থ হয়ে পড়লেন এবং কিছুদিন পর ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, এটা ছিল ইসলামের সোনালী যুগের সেই শাসন, যেখানে শাসকদের পুত্ররা চুরি করলেও তাদের হাত কাটা হতো, ব্যভিচার করলে তাদেরকেও মৃত্যুদণ্ড দেওয়া হতো। ইসলামের সেই মহান শাসকদের ন্যায় বিচারের কথাও ভাবুন, আর আমাদের আজকের দিনের গণতন্ত্রের নামে জনগণের সাথে যে প্রতারণা, ভণ্ডামি আর জুলুম করা হয় তার কথাও ভাবুন। আর আপনার ভাবনার কথাটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। এমন ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।